বউয়ের আবদার মেটাতে জাদুমন্ত্র বলে মানুষ থেকে কুমির হয়ে আর মানুষের রূপে ফিরতে পারেননি হতভাগা নদের চাঁদ।
নদী সুন্দর বাড়ি ছিল পাঁচুড়িয়ে, বুঝছেন, নাম ছিল নদী। সে গেল কামরুল কামাখ্য, উনি মন্ত্র টন্ত্র শিয়ে দিয়ে সে আসে ওই বোর কাছে গল্প হতে লাগলো কি যে আমি কুমির হতে পারি। তো কুমির হতে পারি তাহলে আমার দেখাও, না দেখালে আমি বুঝবো কেমন। তো এক নোটা পানি পড়ে দিল, আর আলাদা আর এক নোটা পানি পড়লো। কাজে এই নোটা পানি ঢেলে দিলি আমি কুমির হয়ে যাব, আর এই নোটা পানি ঢেলে দিলে আমি মানুষ হয়ে যাব। তো উনি আর কি ওই কুমির হয়ে গেছে, ওই পানি ছিটে দিয়েছে, কুমির হয়ে গেছে।
ওই যে ওই জল ছিটে দিবার কইছিল যে খানিক থুস আর খানিক নাই দিস, কিন্তু বইরে টুক ফেলাই দিয়েছিল গতরে ফেলাই দিলে পর বইরে টুক কুম্ভীর আর কিছু মানুষের আকার হয়ে গেছে।
ফহির ভাড়া কত বহু কিছু আনে, তার কোনো কিছু হলো না। 7 দিন পর্যন্ত থাকলো। তারপরে ওই জায়গা আছে এক কুয়ো, ওই জায়গা, সেই কুয়োর নামে ব্যাঙ আহার করে ফেললো। 7 দিন পর ব্যাঙ আহার করে ফেললি, তার উস্তাদ আসলো, আসে কল যে আর হবে না, ও আহার করে ফেলছে, ও আমি আর পারবো না। এটা পারলো না, শেষ নামিয়ে গেলো ওই নদীতে।
এই সেই ঐতিহাসিক নদের চাঁদের ঘাট, আর এই সেই মধুমতি নদী। গল্পের নায়ক চাঁদ কুমির হয়ে যাওয়ার পর নেমেছিল যে নদীতে। নদীর এক পাশে মাগুরার মোহাম্মদপুর উপজেলা, অন্য পাশে ফরিদপুরের বোয়ালমারী উপজেলা। আর সে কারণেই নদের চাঁদের ঘটনাটিকে দুই জেলার মানুষ নিজেদের জেলার ঘটনা বলে দাবি করে।
নদীতে নামিয়ে যাওয়ার পরে ওর মা ছিল পাঁচুড়িয়া, ওখানে ডাক দেয়, বাবা নদীতে আমার কাছে একবার মা বল, এটা ওখানে ছোটো একটা কলি ছিল, তা ডাক দিলি ও আসতো, কুমির আসতো।
কুমির আসতো, মানে সেই চাঁদ আসতো।
হ্যাঁ, 10:30 এসে মার কাছে দেখা করতো, দেখা করে আবার চলে যেত।
আচ্ছা,
তার মা যা খাবার দিয়েছে, আমার মুরব্বীরা গল্প আছে, নদী করে ডাকছে, কইছে যে ও নদী তোর খাবার, কিন্তু বাস তো খাবার থুয়ে তোর ও তো আর খাবি না, কেন ওর আহার হলো মাছ, ও ভাত তো আর আহার নাই।
মানুষ থেকে কুমির হয়ে আর মানুষের রূপে ফিরতে না পারার ঘটনা যেমন দুঃখজনক, ঠিক তেমনি দুঃখজনক কুমির রূপী চাঁদের মৃত্যুটাও।
তো উনি ওই নদী পার হয়ে আসতে লাগছে, ওনার মা ডাক দিয়েছে, নদী পার হয়ে আসতে লাগছে। ওই বড় বড় নাও আসতো, তা আসলে পরে ওই ওরা দেহে গুলি করলো, তো গুলি করলেই গুলি লেগে গেল, মানুষের শরীর তো
আচ্ছা, আমরা শুনেছি কোন একজন ইংরেজ গুলি করলো, বিদেশি।
না, ওই তো বিদেশি, গুলি করলে ও মরে গেল।
হুম,
বোয়ালমারিটা এখানে ছিল না, এখানে ছিল বড় বড় ঘাট, পানসি লোক আসতো, বড় বড় হাজার হাজার মানে জাহাজ আসতো, বড় সদাগর আসতো, এখানে বাণিজ্য ব্যবসা বাণিজ্য করতো, বিয়াটিটা এলাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
তারপরে ওই সদাগর যাচ্ছে জাহাজটা নিয়ে, ওই দেখা যায় কুমির, কুমির যাওয়ার পর এখন হঠাৎ করে কুমির দেখেই আর কি উনি এই গুলি করে দিল।
হুম,
উনি গুলি করার সাথে উনি তো আর আসতে পারলেন, মারা গেল।
শত শত বছর আগের ঘটনা, তাই তো চাঁদের জন্মস্থান নিয়ে দু একটি ভিন্ন ভিন্ন মত থাকলেও ঘটনাটির বিশ্বাসযোগ্যতা নিয়ে কারো মনেই যেন নেই কোনো সংশয়। চাঁদ মানুষ থেকে কুমির হয়ে গেছিল, এটা কতটা বিশ্বাস করো?
জি, জি। এটা আমরা বিশ্বাস করি, কারণ এটা আরো মুরব্বীদের কথা শুনছি, এটা
100% আমরা বিশ্বাস করি, কারণ এটা আমরা মুরব্বির থেকে শুনছি, এটা আমরা বুঝছেন
আচ্ছা
এটা আরো আগের কথা, এটা আমরা শুনেছি।
আগে থেকেই শুনতেছি।
আচ্ছা, মানুষ কি কুমির হতে পারে? মানুষ কি কুমির হতে পারে?
ওই যে মন্ত্রের দ্বারাই।
মুরব্বীরা বলছে যে উনি নাকি কামকে গেছিল, ওখানতে যাইয়া উনি অনেক কিছু অন্তর মন্ত্র উনি জানিয়ে আসছে। স্ত্রী বলছিল যে তুমি যার দিন থাকিয়াছিলে কোথায় ছিলে, কোথায় কি করছো, আমি অনেক কিছুই হতে পারি। তো বউ বলছিল যে এটা আমার বলতে হবে, তা কি তাহলে কুমির বা তো কুমির হতে পারে। তো উনি বলছিল যে না আমার দেখাতে হবে। যখন দেখানোর ওনার কথা উনি মনে হয় যে বোর ওই বোর কথা উনি অভঙ্গ করতে পারেন।
এটা আমার মানুষ বানানো সম্ভব না, তুমি করে তোমার একই সল, তোমার মাহব্বতের সল, তুমি খাবার তাই ওরে ডাক দিবা, ডাক দিলি পারা নিজের সঙ্গে মিলে ডাক দিলি পারা ও চলে আসবি, এসে খাইয়ে দিয়ে আবার চলে যাবি, লোকজনও দেখবি। তখন উনি আর কি ওই প্রতিদিন ঘাটে যাই আর কি খাবারটা নিয়ে যেত, খাবারটা নিয়ে আর কি ডাক দিলি ভাড়া ভাসিয়ে আসি আর কি খাতো, খাইয়ে আবার ওনার মতন উনি চলে যেত। জাতি জাতি একদিন আর কি ওই পাঁচুরের টুটায় আর কি উনি এই দ্বীপসারে উঠেছে। দ্বীপসারে উঠলি পারে তখন ব্যবসা করতো মালিরা, মালিরা ব্যবসা করতে মনে করেন যে আমার ডাকাতি আর কি আসতেছে, তা আলিভাড়া আর কি গুনটা নিয়ে আসতেছে, গুনটা নিয়ে আলিভাড়া সামনে আর কি ওই সরের পর আর কি ওই ভাসিছে, ভাসলি পারা ওনরা ওই দেহে আর কি ভয়তে আর কি গুলি করে, তা গুলি করলি পারা গুলি করে নদীর সামনে মারি ফেলা দেয়।